সরকারি সার সমবায় কৃষি সমবায় সমিতিতে না পাওয়ায় সমস্যায় পড়েছেন কৃষকরা। মূলত জমির ফসল এখন কিভাবে ফলাবে সেটাই চিন্তার বিষয়। কৃষকদের এই নিয়ে মাথায় হাত পড়েছে। সার না পেলে এবার হয়তো জমিতে ফসল কিভাবে উৎপাদন হবে, অনাহারে দিন কাটাতে হতে পারে, সেই চিন্তার মধ্যেই রয়েছেন কৃষকরা। মালদার গাজল ব্লকের গাজল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সরাকান্দর এলাকায় প্রায় 300 কৃষক বসবাস করেন। এখানকার মানুষের একমাত্র কৃষি হচ্ছে প্রধান জীবিকা। কৃষকরা জানান, ইতিমধ্যে জমি থেকে ধান তুলে নেওয়া হয়েছে, এখন আলু সর্ষে জমিতে লাগাতে হবে, তার জন্য সারের প্রয়োজন। কিন্তু আজকে সরকারি সার সমবায় সমিতি থেকে পাওয়া যাচ্ছে না, যার ফলে সমস্যায় পড়েছেন তারা। সরকারি সার আবার বাজারে কালোবাজারি হচ্ছে, সেক্ষেত্রে দামও সরকারি মূল্যের থেকে অনেক বেশি, যা কেনার কৃষকদের সাধ্যের বাইরে। কৃষকদের অভিযোগ, বিগত 8 বছর ধরে সমবায় সমিতির ভোট হয় না, কোনো পরিচালন সমিতি নেই, যার ফলে কৃষকরা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। সার থেকে শুরু করে বীজ, এমনকি আর্থিক সাহায্য পাচ্ছেন না। কৃষকরা জানান, রাজনৈতিক টানাপোড়েনের জন্যই আজকে বিগত 8 বছর ধরে পাঁচপাড়া সমবায় কৃষি সমিতির ভোট প্রক্রিয়া বন্ধ রয়েছে। এই বছর ভোট দিন নির্ধারণ হয়েছিল, কিন্তু প্রশাসন সেই ভোট কোনো এক কারণবশত নেয়নি। আজকের রাজনৈতিক খেলার জন্য এই এলাকার কৃষকরা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। সমবায় কৃষি সমিতির নামের মাত্র, কোনো রকম কোনো সাহায্য পাওয়া যাচ্ছে না, সরকারি মূল্যের সার দেওয়া হচ্ছে না। এক কৃষকদের দাবি, অবিলম্বে সমবায় সমিতির ভোট প্রক্রিয়া সম্পন্ন হোক, নতুন করে পরিচালন সমিতির কমিটি গঠন করা হোক, সরকারি সুযোগ সুবিধা বিশেষ করে ন্যায্য মূল্যের সার যাতে কৃষকরা সমবায় থেকে পায় তার দাবি জানান। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
সারটা বন্ধ করে দিলি কেন? নতুন দোকান খুলে দিলি।
সারটা ধরছে তখন আমরা কম দামে পেতাম।
এখন তো হাই রেটে।
হ্যাঁ, এখন তো হাই রেটে বিক্রি করছে।
আমাদের গ্রাম নাম সরাকান্দর। এখানকার সমস্যা, আমরা ধান কেটে ফেলে দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত যে আমরা যে সার কিনবো, কিন্তু অন্য অন্য জায়গাতে অন্য অন্য সমিতি থেকে সার পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের এই সমিতি থেকে কোনো সুযোগ সুবিধাই পাওয়া যায় না, প্লাস সারও পাওয়া যায় না। কিন্তু আমরা সারটা কিনবো, কিন্তু কালোবাজারি হয়ে গেছে। এখানে কোনো বোর্ড নাই, কোনো ভোটও হয় না 8 বছর ধরে।
তাহলে আমরা কি কি আবার যদি আমরা সার যদি না পাই, তাহলে আমরা কি করে আমরা বাঁচবো? আর কি করে যদি চাষবাস, যদি আমরা কৃষকরা যদি চাষবাস না করি, তাহলে আমরা কি করে খাবো আর কি করে বাঁচবো? এবার তো আমরা ধান কাটলাম, ধান কাটার পরে কি করবো? মাথায় হাত দিয়ে কি কিছু কৃষক মাথায় হাত দিয়ে মনে কর জমির পোয়াল কাটছে, এ করবে। যার পয়সা আছে সে অন্য দিক থেকে কালোবাজার থেকে সার নিচ্ছে। আমাদের সমবায় সমিতিতে কোনো একটা সারও পায় না, কোনো কিছু সুযোগ সুবিধাও পায় না। আর 8 বছর ধরে আমাদের কোনো নির্বাচনও হয় না। হওয়ার কথা ছিল, কিন্তু কি কারণে যে আর হলোই না, কিন্তু এটা আমরা বুঝতে পারছি না। কৃষকরা ভোটও নাই, প্লাস মানে কমিটিও নাই, সেই জন্য আমরা কৃষকরা বঞ্চিত।
আমাদের এলাকার নাম হলো, এই এলাকার নাম সরাকান্দর। আমার নাম সুশীল মোদি। আমরা এই সমস্যায় পড়ছি যে আমরা এই ধান কাটলাম, ধান কাটে এখন সরষা, গম, আলু লাগাবো, যাই হোক। তো আমরা এই সার টার যে হাই রেটে পাওয়া যাচ্ছে, আমাদের পয়সা নেই। এখন কি করে আমরা ফেলবো, চাষাবাদ করব? যে আমাদের সোসাইটি একটা ছিল, এই যে গত 8 বছর থেকে কোনো ভোটও হয় না, কোনো সংগঠনও হয় না। আমরা সার পাচ্ছি না। যে সারগুলো আছে ওগুলা অন্য জায়গায় বিক্রি হয়ে যাচ্ছে। যার পয়সা আছে ওরা কিনে নিয়ে সার ফেলছে। তো আমরা গরিব লোক কি করে আমরা সার নিব আর কি করে চাষাবাদ করব। আমাদের এখন আমরা গরিব লোক যদি চাষাবাদ না করি তো আমরা তো মরে যাব। তো আমরা কি করে খাবো তখন? যার টাকা আছে ওরা হাই দামে সার নিয়ে আসে, চাষ করছে। আমাদের তো আর তা হচ্ছে না। আমাদের এখন ধান যেটুকু আছে ওটা যদি বিক্রি করে আমরা যদি আবার হাই দামে সার কিনি, আবার খাবো কি সারা বছর? মনে হচ্ছে তাই যে রাজনীতি হচ্ছে। রাজনীতি যদি হয়, রাজনীতিকে আমরা তো যে কোনো যে রাজনীতি করুক, রাজনীতির সংগঠন কেন আসবে আমাদের চাষের মধ্যে? এই যে এই সরকার যদি আমাদেরকে যদি সুযোগ সুবিধা না দেয়, তাহলে আমরা কি করে বাঁচবো? তাহলে তো আমরা মারা যাব। তো হচ্ছে না, কেন হচ্ছে না? আমাদের আবার 8 বছর ধরে সংগঠন একটা তৈরি হওয়ার কথা ছিল, সেটাও হচ্ছে না।
8 বছর।
এই বসার কথা ছিল, ডেট হয়েছিল, সেই ডেটটাও খিলাফ হয়ে গেল। এখন কোনো খবরও পাওয়া যায় না। অন্যান্য জায়গায় ঠিকই ভোট হচ্ছে, ঠিকই সার পাচ্ছে, সবাই পাচ্ছে। আমরা কিন্তু এই সরাকান্দর এলাকায় কোনো জিনিস পাওয়া যায় না। যে যা যা করছে করুক, আমাদের দেখা দরকার নাই, কিন্তু আমাদের সুযোগ সুবিধাটা তো পাবো আমরা। সার না পাবো, জমি পড়তেই থাকবে আমাদের গরিবের মধ্যে।
আর তো কোনো ফসল তো করা যাবে না, সার না হলে তো কোনো ফসলও হবে না। আর হাই দামে যা সার কিনবো তো আমাদের পয়সা তো নাই, অত লোনও পাচ্ছি না, কিছু পাচ্ছি না।
আপনার নাম, বাড়ি?
আমার বাড়ি সরাকান্দর, নাম সুশীল মোদি।
এই বিষয়টি কি?
না, কৃষকরা ন্যায্য মূল্যেই সার পাচ্ছে। হ্যাঁ। এখানে একমাত্র সোসাইটি হিসাব অনুযায়ী ইফকো ছাড়া অন্য সার কিন্তু সোসাইটিতে আনা যায় না। আমাদের বেনফেট ইফকোই সাপ্লাই দেয়, দু একটা কোম্পানি দেয়, তাছাড়া ইফকো ছাড়া অন্য কোনো সার সোসাইটিতে আসে না। কিন্তু ইফকোর সাথে দিতে আসতে গেলে ইফকোর সাথে ট্যাগ থাকে, সে ট্যাগে একটা বিশাল সমস্যা হয়ে যায়। এবার সার প্লাস ট্যাগ এই মিলে অন্য সারের সাথে তুলনা করলে অনেক বেশি দাম পড়ে যায়, এই জন্য একটা সমস্যা সার বিক্রি করা। আর তাছাড়া একটা ক্যাপিটালেরও একটা সমস্যা আছে, যেহেতু সোসাইটির নিজস্ব কোনো ক্যাপিটাল নেই, এই জন্য সারের ব্যবসা করা। আগে কিছু হয়তো ধার বাকি দিত, এখন কোনো মতেই সার বাকি দেয় না। আজকে যখনই সার আনতে গেলে পরে প্রথমে ক্যাশ ডাউন করতে হবে, তারপর আপনার মানে সার আসবে। কিন্তু সেরকম সোসাইটির অবস্থা নেই, তার জন্য ক্যাশ ডাউনও করা যাচ্ছে না, তারপর সার আসবে। আগে বাকি বকেয়া পাওয়া যেত, এখন আর কোনো রকমের বাকি টাকি পাওয়া যায় না। নির্বাচনের ব্যাপারে সেটা দপ্তর বুঝবে, যে কোঅপারেটিভ যে ইলেকশন দপ্তর আছে ওনারা সেই ব্যাপারে বলবেন, এই ব্যাপারে আমি বলতে পারবো না। আগে একবার নির্বাচন আর ইয়ে হয়েছিল যে নির্বাচন হবে বলে সবকিছু প্রক্রিয়া হলো, ওইটা মার্চের 3 তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু প্রশাসনিক হিসাব অনুযায়ী প্রশাসন আপনার যেহেতু প্রশাসন দিতে পারবে না ইলেকশনে, তার জন্য এআরও, হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার সেইটা পোস্টপোন করে দেয়। পুলিশ ওরা ইলেকশনে দিতে পারবে না, ইলেকশনের দিন দিতে পারবে না,
তারপর
এই জন্য ভোটটাকে বন্ধ করে দিয়েছে। 8 বছর থেকে ভোট হচ্ছে না। সরকারি সুযোগ সুবিধা বলতে সমবায় সমিতিতে সুযোগ সুবিধা বলতে একটা ঋণ পাচ্ছে, ঋণের কোনো অসুবিধা নেই। ক্যাপিটাল, সোসাইটির ক্যাপিটাল থাকলে সারও পাবে, কিন্তু সারের একটা সমস্যা আছে, এই জন্য অসুবিধা। সারের যেটা ট্যাগ, এই ট্যাগেরই বিশাল একটা সমস্যা আছে। কালোবাজারি না, কালোবাজারি এখনো পর্যন্ত সারে কালোবাজারি নেই, কালোবাজারি নেই।
নাকি?
হ্যাঁ, আমার ওই ছেলের নামে দোকান করা হয়েছে।
কিসের দোকান?
সার, বিষ এবং সিডের। এখন তো চাকরি বাকরি নেই, কি করা যাবে?
হ্যাঁ, ওনারা যদি জানতে চান, আসে যদি আমার কাছে, তাহলে আমি অবশ্যই জানাবো। কৃষকরা যদি আসে আমার কাছে, জানাবো।
নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মনোরঞ্জন বর্মন, পাঁচপাড়া সমবায় সমিতির ম্যানেজার।
ক বছর ধরে আছেন আপনি?
আমি 2000 সাল থেকে।
বলি যে আমাদের গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের যে আমাদের দলীয়, তাতে বিগত দিনে যে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটগুলো করা হয়েছে এবং প্রতিটা সমবায় সমিতিতে আমরা বিপুল পরিমাণে মানুষের সমর্থন নিয়ে আমরা ভোটগুলো গঠন করেছি। তো যে বা যারা বলছে যে এরা বিরোধীরা ভয় পাচ্ছে, রানিং সরকার ভয় পাচ্ছে বা এরা ভয় পাচ্ছে, পুরোপুরি সর্বৈব মিথ্যা কথা। আমাদের তৃণমূল কংগ্রেস সবসময় রাজি আছে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট করা। তার প্রমাণ বিগত দিনে 16টা যে সমবায় সমিতি, 13টাতে আমরা নিরঙ্কুশভাবে জয়লাভ করেছি। আর যেটা দ্বিতীয় নম্বর প্রশ্ন আপনি বললেন যে আগামীতে কৃষকদের সমস্যা হচ্ছে, আমার তো মনে হয় কৃষকদের সমস্যা নয়, এটা বিজেপি কিছু কর্মী কেডারদের সমস্যা। কারণ আমাদের সরকার খুবই মানবিক, আমাদের যথেষ্ট উনি উন্নয়নের দিকে দেখে কাজ করেন এবং গাজল ব্লকের যে সমস্ত সৈনিকগণ আমাদের আছেন, ওনারা প্রত্যেকে এবং সোসাইটির সাথে থেকে কীভাবে একটা কৃষক সার পাবে, বীজ পাবে, যথাযথ সহযোগিতা করছেন রাজকুমার সরকারের নেতৃত্বে। যিনারা বলছেন দু চারজন, এটা সাধারণ মানুষ নয়, এরা বিজেপির ক্যাডার, অন্য অন্য কোনো কথাবার্তা নেই। এরা এটাও একটা হাইলাইট হওয়ার জন্য বলছেন। হাইলাইট হওয়া, কী করে হাইলাইট হবো? কাজ তো কিছু নেই। আমাদের যে এমএলএ যিনি আছেন, উনি সরাসরি আমি চ্যালেঞ্জ করছি ওনাকে, উনি বসুন আমার সাথে, আমাদের দিদির উন্নয়নে কি কাজ হয়েছে, আর উনি ওই টুপি মাথায় দিয়ে ডালি নিয়ে কি কাজ করছেন। হ্যাঁ, এটা দেখে মনে হচ্ছে বীরভূমের অধীর মণ্ডল আছে না, তাই মনে হয়েছে আমাদের।
নমস্কার, আপনারা অবগত রয়েছেন, শাসক দল তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে প্রতিটা ক্ষেত্রে যেভাবে করে রাজনীতি করেছেন, তাতে করে সারা বাংলার মানুষ ক্রমাগত ক্রমান্বয়ে হচ্ছে বঞ্চিত। তারই উদাহরণ হচ্ছে এই পাঁচপাড়া কৃষি সমবায় সমিতি। কারণ আপনারা দেখেছেন বিগত দিনে আমার নামে এফআইআর হয়েছে এই কৃষি সমবায় সমিতির ভোট করানোর তাগিদের জন্য। মানে গাজলের যে সমস্ত কৃষি সমবায় সমিতিগুলো ছিল, কোনোটাতেই আর নির্বাচন হোক সেই ইচ্ছা শাসক দলের ছিল না। এবং সেই মোতাবেক তারা যেই যেই এলাকায় দুর্বল, তাদের সংগঠন দুর্বল বা যেখানে তাদের জনপ্রতিনিধির সংখ্যা কম, সেই এলাকাগুলোতে তারা ভোট করাতে কোনোদিনই আগ্রহ ছিল না। তারা চাইছিল যেন তেন প্রকারে সেগুলোকে নিজেদের দখলে রাখতে। এবং সেটা করতে গিয়ে বহু জায়গায় যে জায়গাগুলোতে নির্বাচন হওয়ার কথা ছিল, সেটা নির্বাচন না হয়ে গণ্ডগোল হয় এবং পরে সেগুলো স্থগিতাদেশ দেওয়া হয়। স্থগিত করে রাখার পরে আবার দীর্ঘদিন পরে একটা প্রসেস বা প্রক্রিয়া বের করে ওনারা সেই নির্বাচনগুলো করায়। কিন্তু পাঁচপাড়া যে কৃষি সমবায় সমিতি আছে, এই কৃষি সমবায় সমিতির বিগত 8 বছর ধরে আর কোনো নির্বাচন তথা কোনো কমিটি নেই, এটা বাস্তব। এবং এর ফলে এই যে গাজল 2 গ্রাম পঞ্চায়েতের সারাউন্ডিং যে সমস্ত কৃষকরা রয়েছেন এবং তারা প্রকৃতই আমাদের এখানকার মূল জীবিকা হচ্ছে কৃষিকাজ। এই কৃষির উপর ভিত্তি করে আমাদের সমস্ত পরিবার সংসার চলে। তো এই এলাকার মানুষ বা এই এলাকার কৃষকরা বঞ্চিত এবং আগামী দিনে যতদিন পর্যন্ত শাসক দল এভাবে ক্ষমতায় থাকবে, বাংলার মানুষ এভাবে বঞ্চিত হতে থাকবে। এবং এই এলাকার যে কালোবাজারি, সেটা শুধু এই এলাকা নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রতি বছর প্রতি বছর সারের কালোবাজারি কৃষকদেরকে আর সহ্য করতে হয় এবং নিজেদের পেটের দায়ে এই কালোবাজারি সহ্য করার পরেও আর তাদেরকে কৃষিকাজটা করতে হয়। যেহেতু তারা কৃষক মানে হচ্ছে অন্নদাতা, গোটা পৃথিবীর মানুষের অন্ন যোগায় এই কৃষকরা, তাদেরকে নিজেদের কাজটা করতে হয়। কিন্তু এভাবে চলতে থাকলে তারা কতদিন নিজেদেরকে ঠিক রাখতে পারবে, সেটাও একটা ভাবার বিষয়। আমি মনে করি রাজনীতি তো বটেই, রাজনীতির কারণ তো অবশ্যই আছে, কিন্তু শাসক দল তৃণমূল যেভাবে করে রাজনীতি করে চলেছে প্রতিটা ক্ষেত্রে, এই ধরনের রাজনীতি যদি আগামী দিনে চলতে থাকে, বাংলার মানুষ অনেক সমস্যার সম্মুখীন। দেখুন, হাস্যকর ব্যাপার, হাস্যকর ব্যাপার, যেখানে সমস্ত জায়গায় আর পুলিশ দাঁড়িয়ে যায়, যে কোনো জায়গায় যে কোনো ইয়েতে পুলিশকে আমরা ইয়ে করতে পারি, দেখতে পাই যে তারা টাকা তুলছে, রাস্তাঘাটে ইয়ে নিচ্ছে, তাদের নেতাদের সিকিউরিটি হলে গোটা সয়লাব হয়ে যায় পুলিশের প্রশাসনে। এগুলো বাহানা, মানে তৃতীয় হাত যেটা হয় অজুহাত, সেটা হচ্ছে এই শাসক দলের যে পুলিশ প্রশাসন। এই এলাকা মূলত ভারতীয় জনতা পার্টির এলাকা। এই এলাকার মানুষ বিগত বহু নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছে, আশীর্বাদ করেছে। তারা ভয় পাচ্ছে যে এই এলাকায় নির্বাচন হলে হয়তো আর ভরাডুবি হতে পারে, হয়তো তারা হেরে যেতে পারে, কিন্তু সমবায়তে তারা হেরে যেতে পারে, এটা তাদের আশঙ্কা আছে। সেই আশঙ্কাতে বহু এলাকায়, যেমন আমি বলতে পারি সারাডাঙ্গা, বাটডাঙ্গা, এই এলাকাগুলো তারা নির্বাচন করাতে চায়নি, মানে জাস্ট নির্বাচন করাতে চায়নি, কিন্তু চাপে পড়ে তারা, আমাদের চাপে পড়ে তাদের মধ্যে নির্বাচন হয়েছে। যদিও ফল আমাদের পক্ষে আসেনি, ফল তাদের পক্ষেই গেছে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ করে যে অ্যাকচুয়ালি যে নির্বাচন সে কীভাবে হয়, আর এই সমবায়িকার নির্বাচন তো আপনারা বুঝতেই পারছেন, সমস্তটাই লুট এবং সমস্তটাই ভিতরে ঢুকে ছাপ্পা মেরে ইলেকশনটা হয়। তো এই কারণেই আমার মনে হয় এনাদের অনীহা এখানকার শাসক দলের, যে যাতে করে পাঁচপাড়া সমবায় সমিতির ভোট হলে হয়তো সেখানে তৃণমূলের ধরাশায়ী হতে পারে, তাদের ভাবমূর্তি খারাপ হতে পারে, আগামী দিনে নির্বাচন আছে, সেই জন্যই তারা প্ল্যান মাফিক আর এলাকার মানুষকে বঞ্চিত যেন করতে পারে, তার জন্যই তারা আর এই সমবায় সমিতির ভোটটা করাচ্ছে না।